রসটা খালি মনে করেন খাইয়া দেখেন আপনি। খান।
কিছু হইব না তো?
আরে না সমস্যা নাই, খান না, না পড়ে যাবো গা। গাছটায় উঠতে উঠতে জীবন একবারে শেষ, জীবন আর কিছু রইল না। উফ, নতুন খাইলা দিছি তো, এই জন্য রসটা আজকে আই গেছে। হাইর মনে তো নাই, হুম গিলাস যে বাড়ি থেকে নিয়ে আইছি এটা তো মনেই নাই, তাই কও। রসে লাগে যখন নেই। ও রস পানিটা তার আগে কই থাই, উড়াই নো উড়াই নো হিড়াই নো নানান ব্যাগ বাহে না। ওই রস রাখবেন, খেজুরের রস। কাস্টমার কাছে
এই রস না
ও রস খাবাই।
না,
হাই রে হাই, এটা কি হইছে?
একটু জাম লাগছে তো,
ও আহন, এই যে রস টস খায় আনন বুঝছই, ইনশাআল্লাহ ছেড়ে দেবো গা।
সকাল সকালে হারো না একটু।
আর সকাল আহারি না তোর শীতের দিন না হন বুঝো নাই,
শীতের দিনই তো মনে করো খেজুর রস খেয়ে আরাম।
তাই কি কত সকাল আহান দেবো
তুমি ছয়টার সময় আবা।
ছয়টা সব।
এই যে এখন তো রস মনে হয় টক হয়ে গেছে, দেখি একটু।
হ্যাঁ তাও আমার রসের কাস্টমার আছে, তুই জানোস না আমার রস কিবা?
জানি তো, দেখি দশটা বাজে।
তাহলে দশটা বাজলে কি বল দেহস না, কুয়াশা মাসে বোঝা যায় না তো।
ভাত খাওয়া দাওয়া করছিলেন সকালে?
ইস বিনাশ হয়েছে রে, পড়ে গেল গারে।
কত করে গ্লাস?
দশ টাকা নিজের গাছ বুঝোস নাই
এক কাম কর, তোর ভাবিও তো রসের কথা কইছাল, দশ গ্লাসে কত নিবি এটা ক।
তাই নাকি? দশ গিলাস তুই বন্ধু মানুষ বুঝোস নাই, তোর লোক তোর বেগন লোক ছাড় না।
হ্যাঁ না তা ঠিক আছে।
তুই করিস আরো তুই বেশি আহে, তুই একশো টাকা দিয়ে দিস.
হ্যাঁ হুম, ওই একশো টাকা তোর দামই হইল,
ও তো দিয়ে দিস
কম নি কিছু, পাঁচ টাকা কম নিস।
পাঁচটা কম,
হ্যাঁ
পাঁচটা টাকা কম।
দিবি না?
আচ্ছা দিস, তুই আরো পাঁচটা কম দে যা।
হ্যাঁ
তোর নাকাল তো আমার তো অভাব না, বুঝোস নাই।
রস দিয়ে টেল ঠেলা রে,
ও তুই কিনা নিসা, তুই রসে গোসল টাকা মনে যা ফালাই টাকা মনে গোসল টাকা বুঝোস নাই। রস দেখিস হবে কাছে থেকে পাই আনছিস বুঝছা।
দেখি
হাই খারাম দাদা,
ধর, এই রস নিম না, মনে তো রস
হ্যাঁ রস খাবি না?
না, টক হয়ে গেছে রস।
কি কইলে?
রস খাম না।
রস খাবি না?
না।
রস খাবি না তাহলে আতাইলি কে?
ঠ্যাং নামায় কথা ক, ঠ্যাং নামায় কথা হাতে নাকবো, বুঝছ নাই?
আরে
তখন হলো ফকিনি নে।
রস আসলে খাবি না?
না।
কে দে?
কেটে দেবো।
কে কে দিবি মানে?
রস খাইছি আমি।
তে রস তুই খাস নাই, আতাই আতাইছস তো।
ঠ্যাংটা নামায় কথা ক, বুঝছ?
ঠ্যাং নামায় কথা কমো।
এটা ধান ভাঙাই।
বত টেহালা দিয়া তারপর কথা কও, বুঝছাও কি? ভালোবাসেন না গাল জানে নষ্ট করছাও, ওখানে বাইতে নিয়ে যাইয়া টেহা নিয়ে যাও।
এখন বেশি কথা কবি তোর জরিমানা করবো।
জরিমানা?
এই এত আমরা অপমান করলি, এই অপমানের টেয়া তুই দিয়ে হারবি।
হ্যাঁ, তোরে এতগুলা গাড়ি তো ছিলাম না, হ্যাঁ তোর গাড় খাওয়ানো ছিলাম, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
তুই যদি বেশি বুঝোস তাহলে মনে করলি তোর যে মেশিনটা আছে, তোর মেশিনটা একবার ফাঁকাস ফাঁকাস করে আলাম, ঠিক আছে?
তোর সাহস থাকলে আরেকবার আমার ঘাড়ে ধরে দেখ,
হ্যাঁ পাগল, পয়জন জরিমানা তুমি অভ্যাস আছে তো।
খালি দিয়ে ধরে দেখ, খালি সাহস থাকলে তোর।
আর তোর গাড়ি ধরে কি হবো? তুই তো পোলাহার বুঝোস নাই।
তাই তো।
হন তাহলে এটা দে রসটা।
কি কি এটা দেবো? কি যাবি কি তুই যাবি জায়গা?
হন আমি যাবো।
যা যা। রস নিয়ে এলে সকাল ছটার সময় নিয়ে আবি, এই দশটা বাজে রস খায় ডায়রিয়া হওয়ার বুদ্ধি নাকি? যাও দিকে, যা নাই, যা দিকে ফাজিল আর কোনদিন আবি না আমার গ্রামে।
আচ্ছা আচ্ছা হন। ওরে বাবা, তাই নাকি?
হ্যাঁ,
তাহলে টেহা দিবি না?
আবার টেয়ার কথা কইতেছ?
আচ্ছা আচ্ছা গাতাছি রাখ, গাতাস গাতাসি গাতাসি, আচ্ছা গাতাসি রাখ, গাতাসি।
হ্যাঁ, যা যা দিকে, ফোন করে হালামাই করে
হ্যাঁ ও না বুঝছস কি, তুই যে রসটা নষ্ট করলি তোর বউ তো দেখলাম, তুই যে রস ফুটে নষ্ট করলি তোর বউ যদি পোলা নয়, পোলা যেন প্রতিবন্ধী হবে, বুঝছস?
কি? হ্যাঁ,
প্রতিবন্ধী।
তুই কি যাবি এন থেকে?
গাতাসি।
যা দিকে,
আচ্ছা পাগল, আমার অধিশাপ এখন অধিশাপ সেরকম।
হারামজানি কোন যাবি না গেরানি তোমার দেশে দেখ।
গেতাছি।
রশ্মি হাউস দশটা বাজে আবার বড় বড় কথা কস নাকি? হ্যাঁ দিকে।
ওয়াও, এই রস রাখবেন, খেজুরের রস। হ্যাঁ হারাম দাদা ফকর নাই টেহা।
দাঁড়ান রস খামো।
ও রস খাবেন? আহেন
কখন পারছেন?
না, এই মতো বাইরে নিলাম আর কি। বহেন, আপনার কোনো তো কাছে উঠি বুঝুন নাই কে যে এটা তো ভালো জিনিস, মানুষের খাওয়াই খেয়ে যায়।
এই যে বেলা হয়ে গেছে, অনেক রস পেটা রস টক হয়ে যায় না?
আরে পাগল, রস তো নাই। আর কোনো বেলা হবো না কে, শীতের দিন তো বুঝো নাই, অত সকালে তো আসলে উঠ পানি খাবো না বিছনায় থেকে, বুঝো নাই কে? তোমরা কি জামাই ফাইলি হ্যাঁ দিশা পাও না, দিন হলো না রাইত হলো, আমিও তো ওই রকম বুঝছাও
আচ্ছা, এই আপনার তো রস খাইতে চাইছি, আপনি জামার কথা শুনতে চাই নাই।
না। কইলাম মহিলা মানুষ সেই জন্য আর কি কয়ে দিলাম আর কি, নয় তুই যে কইলা আইনি বেলা হয়েছে
আচ্ছা আমি রস নেবো, আমার এক গ্লাস ফ্রি যদি খাওয়ান দেখবো, যদি টক হয় তাহলে নেবো না।
এক গ্লাস ফ্রি খাও না বানুরা, মানে তারপরে দেখে টক হয় তাই নিবেন না।
হ্যাঁ হ্যাঁ নেবো না।
আপনার কাস্টমার যদি আরো থাকে বাড়ি ঘর হতে বেতন লাগবো।
আর ভাই আমার এমন কথা কোন গেলি কি, আমি যদি এক গ্লাস খাই দশ গ্লাস না, আপনার সমস্যা কি?
আর বাবা ব্যবহার হইল।
তো দেন আগে খাইয়ে দেখি।
ও আপনি আগে কবেন তো বুঝাই কবেন তো, বুঝেন নাই একবারে সেই রকম। ও ধরুন বেশি দেখাম নাই খারাইন।
এটা বইরা দেন, নাইলে নেবো না।
আরে যে তো ফ্রি বুঝেন নাই,
ফ্রিটাই তো বইরা দেওয়া লাগবো।
বাংলা জিনিস তো ফালাইতে ডর করে গো। খাই তাহলে ভাবি কিরম হয়েছে?
মজা হয়েছে, মিষ্টি বেশি। এটা কি স্যাকারিন দিছেন?
আরে না পাগল, আঙ্গম রসের মধ্যে স্যাকারিন থাকলে মেশে খারাপ করবো না।
এই আমি খাঁটি রস খাই নাই, এ তো স্যাকারিন রস, আপনার রস আমি নেবো না।
ও তো নিবেন না,
না,
এটা একটা কথা হইল।
এ এটাই কথা। মাথাটা মাথাটা জানি কিরম ঘুরাইতেছে। আচ্ছা আপনি রস নিয়ে যান গে, আমি নেবো না।
হ্যাঁ মাথা ঘুরাইতেছে, কাম হারছে। হুম এটা থাকে তোর ভেজাল ও দেখি। এক কাম করি, আমি ওখানে একটু হইরে যাই গে, হাই রে হাই, নয়তো বাস মনে হয় একবার জীবন শেষ। হুম শুনছাও? হুম কই রস খেয়ে মাথা ঘুরাইতেছে। হুম ঘুরে গেল গা, হাই রে হাই কাম হারছে রে ওরে বাবা। হাই রে হাই কস না দেখি। হ্যাঁ হুম আর আমি আছি। হ্যাঁ কেন মনে হয় বেলা করে রড বসন যাবো কস না। হুম বেলা করে রড বসন যাবো না। হাই রে হাই কই মাথা ঘুরাইতেছে, কই কে তখন আবার।
রে অজানা এক
এই রস রাখবেন খেজুরের রস, রস রাখবেন খেজুরের রস।
ও খেজুরের রস, ওই না হো
কেডা? ও কি আছেন ভাই?
আমার বোকাল দিয়ে রস রস করতে করতে যাইতাছ।
আরে ভাই আজকে বেল হয়ে গেছে ভাই, বুঝছুন ঘুমে থেকে চৈতন পাই নাই।
আর হ্যাঁ ভাই বাহিনা টাটকা
না না আমি ঘুমাতে গইলাই মনে হলে মাত্রই পারছি।
মাত্র পাচ্ছেন, ঠিক আছে দে।
হ্যাঁ টাকা জিনিস আর বাহি জিনিস বেশি।
রসালার মতোই লাগে আপনার, রসালার মতোই।
তাহলে কয় গ্লাস খাবা?
গ্লাস কত করে?
গ্লাস বেশি না, দশটা গ্লাস খাবার কি?
দশটা করে। আমি তো আর একলা খাই না, কারণ আমি আমার বউরে থিয়ে কোনো কিছু খাই না, বুঝছেন কি?
ও তাই নাকি?
হ্যাঁ, এলাকা বউরে নিয়ে একবারে খামু।
ভোর নিয়ে একবার খাবাই।
হ্যাঁ, কারণ দুইজনে খাওয়ার মজাই মনে করেন আলাদা আলাদা না।
হ্যাঁ আলাদা, হ্যাঁ এটা এটা ঠিক।
কারণ আমরা আপনার বউরের বল লস খান কি?
বাহ পাগল, আমার বড় তো আমি খুব ভালোবাসি সেরকম।
লস খাওয়ার না, লস খাওয়ার না।
হ্যাঁ রস খাওয়াই না, কারণ রস বাইতেই থাকে এই জন্য খাওয়াই না।
ও গাছ
খেজুর গাছ মনে করলেন যে নিজে গই, বুঝছেন?
গাছ তো বাড়তেই, তাই না?
আপনার শরীর না আসলে খুব গরম শরীর আপনার।
গরম লাগে
রোদ বইয়াছিলেন যে
ওইটা অল্প বহন। হ্যাঁ ভাই, কেমন লাগে?
ভালোই মনে করলেন যে আপনি না, আমি অন্যরকম।
তাহলে ভাই বাহি হবো না?
না না বাহি আসলে রসটা আসলে মনে করেন যে বাহি বেসন যায় না, বুঝেন নাই?
হ্যাঁ আপনারা কোলে বহেছে, আপনি দুটা টাকা বুঝি বাহিও দিবেন না। ইয়া করেন, রাগ করেন না, বহুন
সাইতেন আপনি কোলে সরাইয়া আপনি কোন যে রস বাহি দেন যাবো না। কন কন
শুনেন একটা কথা কই, বাহি নিয়ে না বন্ধু মানুষ না,
বন্ধু মানুষটা কি বাহি দেন যাবো না?
আপনি কোলে চড়াইলাম লগে টেহা না বাহি বাড়তে যাবা, রস নিয়ে যাবা, তাহলে তার বালা
নগদে নাই, প্রয়োজনে বাইতে যাই যাই রস নিয়ে যাই, কারণ আমি বউ খাবো না।
বউডতে খাইলে।
বউটারে রস খাওয়াইলাম।
আর আমি আগে থেকে মাইকা মানুষ দেওয়ার বেলায় খুব স্মার্ট।
আপনি মনে কম, আপনি কম কি আমি জানি।
হ্যাঁ
চলেন যাই।
না গুগু দেখছেন, গুগুর ফান তো দেখেন নাই।
ও তাহলে আপনি ফান লন বাচ্চা পাইতে রাখছি।
উড়ুন আজাই
খারাই ভাই
আমারে ধরে উড়ুন না গে।
শুনেন একটা কথা কই, মনটা খুব খুশি লাগতেছে, কারণ আপনি আঙ্গু বাড়িতে রস নিয়ে যাইতাছেন, রসওয়ালা রস নিয়ে যাবো, আমার বউরে খাওয়াবেন নাই গা।
কোন তাহলে আপনার বোর কি দাম তাই না?
তাহলে আপনার দাম বেশি।
হ্যাঁ আপনার বোর দাম বেশি। হ্যাঁ
আচ্ছা চলেন। রস
আরে রসালা দে গ্লাস দুই এক গ্লাস রস দে।
এই যে এক গ্লাস
হ্যাঁ
পুরো এক খিলে কিনছি, এক গ্লাস এক গ্লাস বেতন যাবো না।
আজকে আবার একবারে বেঁচে লাইছি।
এই তোর টাকা কি বেশি হয়ে গেছে?
কি টাকা বেশি হয় না, আমার বউ বেশি, আমার বউ খায়া বাঁচলে আমি।
হ্যাঁ হ্যাঁ আরে ওসব বুঝি না, তুই আমার এক গ্লাস রস দে।
আগে না
হ্যাঁ আপনি মুরব্বী হয়ে গেছেন, আপনি রস খান লাগবে না।
এই কথা শোন, তুই আমার রস দে।
আরে একটা কথা কই, এই তো বান্দা কাস্টমার এর বোঝাই কোন না বুঝুন নাই।
কাস্টমার একটা বাইন্দা থুই
আগে না রাখেন।
আরে খাড়া কে সেরো নিকো নিয়ে কই যা।
হ্যাঁ আসলে কাকা শুনেন, মনে করলেন যে রসটা আপনি প্রতিদিন খাইন তাই না?
হ্যাঁ কি
আজকে আবার মনে করলেন যে একবার বেঁচে লাইছি, আপনি রে পাইলেন আবার দিমনি।
বাবা একটা গ্লাস দে আমারে।
তাহলে এক গ্লাস, তাহলে নুর ভাই কাম করি, এক গ্লাস দিয়ে থাকে।
হ্যাঁ
দিমু।
হ্যাঁ মুরবি মানুষ বোঝো নাই, এই করো
আচ্ছা দিন,
এই গ্লাস দোয়া আছে।
গিলাস। আরে গিলাস মনে করলেন যে সকল শুনি তুই।
হ্যাঁ দুয়ে নাও, দুয়ে নাও, অর্ধেক দাও।
আজকে এই মতো পারছি খান।
আহ আহ আমার বউ খাইয়া কি খুশি হইব। আহ
সেরকম না?
হ্যাঁ মজা লাগলো না? সেই মজা কি আজকে রস। আল্লাহ এটা কি, এটা কি লোক?
হ্যাঁ ওই যে মুরবি মানুষ না, রস বেশি খাইছে পড়ে গেছে গা।
হ্যাঁ ও রসের মনে মিষ্টি বেশি তো।
এই জন্যে মানে পাওয়াটা কোন হারে নাই।
মেয়ে তো কইছি খাইও না, আমার বউ খাইব নি। আহ তুমি আহো স্যার।
তাহলে এবারে আমরা ঘ
বউ বউ আগো ওই কই গেলা?
ডাক দেন,
আহো ভাই বহেন,
কি আনছো?
ওইটা আপনার বউ
রস
রস আনছো?
রস নিয়ে এসে আপনার নাকি আপনার জামাই দেখছো?
তুমি না রস খাইবা?
আপনার জামাই আসলে আপনার ভালোবাসে তো।
তা জানি, আমার স্বামী আমার অনেক ভালোবাসে।
হ্যাঁ ভালোবাসা আপনার পাগল, ভালোবাসো না আপনার কথা পাক নাইছে, খুব খুব পাক নাইছে।
আহ ভাই ও ভাই একটা কথা কই, আরে রসটি যে মিষ্টি গো, আমার আগে এক এক গ্লাস আধা গ্লাস হোক আমার আগে দিন, আমি একটু খাই।
আহ কোন
আমি আগে খাই।
খারাও তুমি তো পুরাটাই খাবা, আমি একটু এই যে আমার দাও, আমার বড় সব রস দিয়া দিবা কলস সহ।
কোন কেন তোমাকে কোন? হ্যাঁ আপনি না তাই নাকি? ও খেতেই খাবো, বরাবর আপনার কথা মনে করে খাইলো না, কয় থাকে।
আচ্ছা তাহলে ওই দেন।
এখানেই ঠিক আছে। রস ভালো, আসলে মনে করেন রস ভালো, একের রস।
জানো বউ খাইতে লইয়া কি হইছে, আইবার সময় না এই এক মুরব্বী কয় এই এক গ্লাস রস দাও, আমি কই দিব না, আমার বউ খাইবো। জানো এক গ্লাস রস খাইয়া মিষ্টির ত্বকে মানে ঝাঁঝে অজ্ঞান হয়ে গেছে।
তাই নাকি?
আরে হ পাগল পড়ে গেছে গা। তাহলে শুনেন, তাহলে আপনি তো বলে রস বলে খুব পছন্দ করেন আপনি।
ওর কি হলো? এই কি হয়েছে তোমার?
এই শুনো,
আরে আরে শুয়ে রয়েছে কে?
শুয়ে রয়েছে থাকে, এক কাম করি আপনি রস খাবেন?
আমি খাবো, কিন্তু ওর ওর কি হলো?
আরে বাবা না ভাই শুনেন, মনে করলেন যে হয়তো অসুখ বিসুখ আছে বা হাইটে যাবেন এখন।
আরে না।
আরে আপনার যাবে, আপনার কাছে যাবো এখন। আর বল বলছ।
আচ্ছা ভাই, আপনি রস খাওয়ালেন, আমার স্বামী ওইভাবে শুয়ে পড়লো কেন?
আরে শুয়া বললো আইসে মেলা হো তাইলা না, আপনি খাই বুঝছুন, ব্যাগে তো একরকম না। আল্লাহ রসটা খালি মনে করেন খাইয়া দেখেন আপনি। আল্লাহ খান।
কিছু হইব না তো?
আরে না সমস্যা নাই, খানা না। পাগল রস টস যাই বেসলাম, আল্লাহর মতে কাম হইছে। পুরুষ সময় দাম উঠলো। কি দর্শক ভাই শুনেন, রসটা যাই খাবেন দেখা খাবেন, ভালো মন্দ জিনিসটা যাচাই করে খাবেন, ঠিক আছে? তাই মনে করলেন যে এবার কাইতে পড়বেন না, বুঝছেন কি?